SSC চাকরি বাতিলের মাঝেই এই মুহূর্তে সবথেকে হাই ভোল্টেজ মামলা হলো প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। যেদিকে নজর রয়েছে গোটা রাজ্যবাসীর এবং রাজ্য সরকারের, কারণ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা যথেষ্ট গুরুত্বপূর্ণ রাজ্যের জন্য, কার্যত অ্যাসিড টেস্ট। কারণ শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছিল এবং সেই দুর্নীতির ফল কিন্তু 26,000 শিক্ষক শিক্ষিকার SSC চাকরি বাতিল এবং প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল যে নির্দেশটা দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই নির্দেশে শুনানি চলছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। আর সেই মামলাতেই কিন্তু একের পর এক বিস্ফোরণ। অবশেষে প্রাথমিকে নিয়োগে দুর্নীতি প্রমাণিত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুর্নীতি হয়েছে বড় সড় প্রমাণ এবার কিন্তু কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর হাতে। শুধুমাত্র 32,000 নয়, এবার কিন্তু চাকরি নিয়ে প্রশ্নচিহ্ন উঠে গেল 42,000 শিক্ষক শিক্ষিকার। কারণ 2014 টেট অনুযায়ী 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলে 42,949 জনের মতো শিক্ষক শিক্ষিকা শিক্ষক হয়েছিলেন, প্রাথমিক শিক্ষক পদে চাকরি পেয়েছিলেন। সেই 42,000 শিক্ষক শিক্ষিকার প্যানেল কিন্তু বাতিল হতে পারে যে কোনো মুহূর্তে, এমনই কিন্তু জোর জল্পনা উসকে গেল গোটা রাজ্য জুড়ে। কলকাতা হাইকোর্টে যা ঘটলো, যা সমস্ত প্রমাণ বিচারপতির হাতে, এবার শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায়, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এ যেন মরার উপর খাড়ার ঘা, প্রমাণ করেই কিন্তু ছাড়লেন কলকাতা হাইকোর্টে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি প্রমাণিত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বোর্ডের অবস্থান ও বোর্ড প্রেসিডেন্টের বয়ান অনুযায়ী স্পষ্ট যে দুর্নীতি হয়েছে, সিলেকশনের ক্ষেত্রে বেনিয়ম হয়েছে। 32,000 চাকরি মামলায় কলকাতা হাইকোর্টে জানালেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ বোর্ড এবং রাজ্য যা জানিয়েছে, তাদের যে হলফনামায় জানিয়েছে, সেখানে কিন্তু তারা নিজেদের জালে নিজেরাই জড়িয়ে গেছে। সেই হলফনামা থেকেই স্পষ্ট, তাদের বক্তব্য থেকে, বয়ান থেকে স্পষ্ট নিয়োগের দুর্নীতি হয়েছে, এটা কিন্তু প্রমাণিত। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মামলার শুনানিতে তিনি বলেন, এই দুর্নীতি ক্যান্সারের মতো, সঠিক সময়ে ধরা না পড়লে ধ্বংস হবে। এক্ষেত্রেও সম্পূর্ণ অর্থনীতি এবং সাংস্কৃতিক ক্ষতির আশঙ্কা রয়েছে। এদিন বিকাশ রঞ্জন বিচারপতিদের উদ্দেশ্যে বলেন, বোর্ডের পেপার বুকটা দেখুন, আমি এই কার্যকলাপ ও বোর্ডের সাবমিশনকে চ্যালেঞ্জ জানাচ্ছি। 14 সেপ্টেম্বর 2016 ফলাফল প্রকাশ, মেরিট লিস্ট বা স্কোর কার্ড কাউকে দেওয়া হয়নি। 26শে সেপ্টেম্বর 2016 নোটিশ প্রকাশিত হয় 32,000 শূন্য পদে নিয়োগের।
ওই নোটিশে মেরিট প্রার্থীদের নিয়োগের কথা বলা হয়। কোনো panel, merit list, rank, categorically merit list প্রকাশিত হয়নি। বিকাশ রঞ্জন বলেন, সেই তালিকা জনসমক্ষ আনা হয়নি, বৃহত্তর দুর্নীতি হয়েছে। এরপর বিচারপতি প্রশ্ন তোলেন, 2016 সালের নিয়োগ নিয়েও যদি প্রশ্ন থাকে সেই বিষয়টি উল্লেখ হয়েছে কোথাও? বিকাশ রঞ্জন ভট্টাচার্য উত্তরে বলেন, ইনস্টিটিউশনাল করাপশন। 26শে সেপ্টেম্বরের নোটিশ অনুযায়ী আবেদনকারীদের নিয়োগ করা দরকার ছিল। একাংশ অপ্রশিক্ষিতদের সঙ্গে বিনিয়ম হয়েছে। সিস্টেমের পবিত্রতা বজায় রাখা দরকার। এটা সিস্টেমেটিক ফ্রড। প্যানেলে না থেকেও একাংশ প্রার্থীকে ডাকা হয়েছিল। একজন বিধায়কের নাম উঠেছিল যিনি প্রার্থীদের থেকে টাকা নিয়েছিলেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরও বলেন, বিধায়ক সাংসদরাও এই দুর্নীতিতে জড়িত বলে উল্লেখ করেছেন আবেদনকারী। এটা অসাংবিধানিক। র্যাঙ্ক জাম্পিংয়ের কতজন ছিল তা প্রকাশ করা হোক। 24শে আগস্ট 2022 বোর্ডের প্রেসিডেন্ট নিজের দায় ঝেড়ে ফেলেন। কোনো ভুল ব্যক্তিগত সিদ্ধান্তের ভিত্তিতে হতে পারে না। বোর্ড কিছু পদক্ষেপ নিয়েছিল তা নিয়ে সংশয় রয়েছে। 2023 সালে আদালত নির্দেশ দেয় ইন্টারভিউয়ারদের তালিকা প্রকাশ করতে, বোর্ডের কাছে তা ছিল না বলে দাবি করেন বিকাশ রঞ্জন। তিনি বলেন, রাজ্য যদি গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে তাহলে ট্রান্সপারেন্সি নিয়ে প্রশ্ন ওঠে। রাজ্য সরকার কখনো নম্বর, প্যানেল, মেরিট লিস্ট, র্যাঙ্ক জনসমক্ষে প্রকাশের বিষয়ে ভাবেনি। যেখানে দুর্নীতির অভিযোগ রয়েছে সেখানে কর্তৃপক্ষ বলছে আদালত নির্দেশ দিলে তবেই তারা উত্তর দেবে। আরটিআই করা হয়েছিল। নিয়োগের নোটিফিকেশনটা দেখুন, 26শে সেপ্টেম্বর 2016 নোটিফিকেশন ইস্যু। ওই দিনই রিল্যাক্সেশন অ্যান্ড, তাহলে তো কেউ অ্যাপ্লাই করতে পারবে না নিয়ম অনুযায়ী। বিকাশ রঞ্জন বলেন, শুধুমাত্র টাকার আদান প্রদানটাই দুর্নীতি নয়, বোর্ড সিলেকশন কমিটি গঠন করবে যারা বোর্ডের প্যানেলে তৈরির দায়িত্বে থাকবে। এগুলো কিচ্ছু হয়নি। সিলেকশন কমিটি এখন ভ্যানিশ। বোর্ড তার হলফনামায় জানিয়েছে এটা জেলাভিত্তিক নিয়োগ, জেলা কাউন্সিল এর দায়িত্ব পালন করেছে। পাবলিক এমপ্লয়মেন্ট হলে বোর্ডকে আরো দায়িত্বশীল হতে হবে। বোর্ড নিজস্ব রুলই অনুসরণ করেনি। একজনও মেরিট জাম্পিং থাকলে তার সামনে আসা প্রয়োজন। দুর্নীতির কারণেই সিবিআই তদন্ত হয়েছে, সিবিআই চার্জশিট ফাইল করেছে, উচ্চ কর্তৃপক্ষ কাস্টডিতে রয়েছে। সুপ্রিম কোর্ট এই দুর্নীতির মানবাধিকার কেড়ে নেয়, মানুষ তার কনফিডেন্স হারিয়ে ফেলবে। এর ফলে দুর্নীতি ক্যান্সারের মতো, সঠিক সময়ে ধরা না পড়লে ধ্বংস হয়ে যাবে। এক্ষেত্রেও সম্পূর্ণ অর্থনীতি এবং সাংস্কৃতিক ক্ষতির আশঙ্কা রয়েছে। 29শে অক্টোবর মামলার পরবর্তী শুনানি হতে চলেছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রীতিমতো খেলে দিলেন। প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায়।
একের পর এক বিস্ফোরক তথ্য নিয়ে হাজির কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে। রীতিমতো কোমর বেঁধে নেমেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দুর্নীতি যে হয়েছে তার একের পর এক প্রমাণ তথ্য তুলে ধরার চেষ্টা করলেন কলকাতা হাইকোর্টে। দুর্নীতি হয়েছে তাই উচ্চ কর্তৃপক্ষ তারা এখনো পর্যন্ত জেলে আছে। শিক্ষা দপ্তরের আধিকারিকরা সহ প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee এখনো পর্যন্ত জেলে আছে। সিবিআই ইডি তদন্ত চালাচ্ছে, সেই তদন্তে একের পর এক বিস্ফোরক সব তথ্য প্রমাণ উঠে এসেছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যা পর্যবেক্ষণ, যা নির্যাস, যে সমস্ত তথ্য তুলে ধরা হলো, সেখানে কিন্তু বিপদ বাড়তে চলেছে। প্রাথমিকে শুধুমাত্র 32,000 নয়, 42,949 জন শিক্ষক শিক্ষিকার। বন্ধুরা কি বলবেন, প্রাথমিকেও কি গোটা প্যানেলটা বাতিল হতে চলেছে? হাইকোর্টের এই মুহূর্তে কি করা উচিত, যে সমস্ত তথ্য প্রমাণ তুলে ধরলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ কোনায় কোনায় দুর্নীতি। কেন মেরিট লিস্ট প্রকাশিত হয়নি, কেন লিস্ট সামনে আসেনি, নানান প্রশ্ন উঠে গেছে। কেন জনসমক্ষে প্রকাশ করা হয়নি এবং কেন SMS এর মাধ্যমে চাকরি দেওয়া হয়েছিল? সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধ বেআইনি কাজ, এমনই দাবি বিকাশ রঞ্জনের। বন্ধুরা কি বলবেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে 29শে সেপ্টেম্বর এই মামলায়? প্রাথমিকে চাকরি বাতিলের সবথেকে হাই ভোল্টেজ মামলা 29শে অক্টোবর, এক মাস পর উঠতে চলেছে পুজোর ছুটির পর। প্রাথমিকে কি ঢাকি সমেত বিসর্জন হতে চলেছে? 42,949 জনের গোটা প্যানেল কি বাতিল হবে? কি সিদ্ধান্ত নেন বিচারপতিরা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।